যদি ভালো নেন ওটা আরও মাল ভারী হবে।
হ্যাঁ,
এটার আছে যেমন দেখছেন চার চাকা, ওটা ছ চাকার মাল, আরও হেভি মাল।
এটা চোদ্দোশো, এটা
এটা চোদ্দোশো পঞ্চাশ। ওর থেকে ভালো।
হ্যালো বন্ধুরা, welcome to back my new blog video. So friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো রয়েছি। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নতুন একটি ব্লগ তুলে ধরবো এবং কোথায় যাচ্ছি এবং পক্ষীরাজকে নিয়ে, এবং আমি দাঁতের সমস্যা রয়েছে, আমার দাঁতের সমস্যার জন্য কোথায় যাচ্ছি গাজোলে, আর তার মধ্যে ভাগনার জন্য কি গিফট নিচ্ছি তা সম্পূর্ণ এই ভিডিও ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবে এবং বুঝতে পারবে। সো ফ্রেন্ডস, তোমাদের সামনে আরেকটি কথা তুলে ধরতে চাই যে আমার ক্যামেরার মাউন্ট এমন উঁচু হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে, তার জন্য খুব দুঃখিত। কেননা ফ্রেন্ডস, মোবাইলের মাউন্টটি সরে যাওয়ার কারণেই, এবং আজকে পক্ষীরাজকে দেখতে পাচ্ছ না, শুধু ভিডিও দেখতে পাচ্ছ। এবং দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, রামচন্দ্র স্কুল পার হয়ে যখনই ছেলেগুলো দেখে আমি ব্লগিং করছি, তখনই দেখবে ছাপড়ি রাইডারের স্টাইল চালু, এবং দেখবে ছোটো ছোটো শিশি নিয়ে বাইক নিয়ে বেরোবে ছাপড়ি রাইডার, আর দেখবে কেমন পরিস্থিতিতে ফেলবে আমাদেরকে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এগোতে দিচ্ছে না। আর দেখো দাঁত কেলাবে এখন, দেখতে পাচ্ছ কীভাবে দাঁত কেলাচ্ছে, খুব মজা পাচ্ছে ছাপড়ি রাইডার। এমনি ছাপড়ি রাইডার করে না না মেয়েদের। তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি আমি শ্যামসুখী বালিকা বিদ্যালয়ের দিকে। তো আমি এখন আসলাম নয়াপাড়াতে। নয়াপাড়া থেকে মাত্র শ্যামসুখী বালিকা বিদ্যালয় তিন থেকে চার মিনিটের রাস্তা। সো ফ্রেন্ডস, আমি এখন ধীরে ধীরে এগোচ্ছি এবং সেখানে যাব, পাশেই রয়েছে, আমি জানি না দোকানটা এখনও দেখিনি। তো সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে একটু দাঁত প্রবলেম রয়েছে, তো প্রবলেম সেরে তারপর ভাগনার কাছে বেরোবো। তো চলো একটু রাস্তার ভিউগুলো তোমরা দেখো এবং মজা নিতে থাকো। ফার্স্ট টাইম আসলাম পক্ষীরাজকে নিয়ে গাজোলে। এমনি গাজোলে অনেকবার এসেছি, কিন্তু পক্ষীরাজকে নিয়ে আসা হয়নি, কেননা ফ্রেন্ডস আমার এখনও লার্নার চেঞ্জ হয়নি বাইকের, তাই ভয়ে ভয়ে করে যাচ্ছি এবং পুলিশ মামা না যেন ধরে নেয়, কেননা আমার বাইকটির নাম্বার হচ্ছে, নাম্বার প্লেটটি রয়েছে পূর্ব বর্ধমানের, তাই ভয় লাগছে যদি পুলিশ ধরে নেয় তো আমি পুরো ক্যাশ খেয়ে যাব। তাই ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন চলে আসলাম ধীরে ধীরে সিগন্যাল দেখে বিদ্রমোড় হয়ে পশ্চিম দিকে। তো সামনেই রয়েছে আমাদের গাজল থানার পুলিশ স্টেশন, এবং যখন যাব আমি ভাগনার জন্য কোনো কিছু গিফট নিতে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে অ্যারো চিহ্নটি, এই হচ্ছে আমাদের শ্যামসুখী বালিকা বিদ্যালয়। সো গাজলের মধ্যে আমাদের দুটি গার্লস স্কুল রয়েছে, একটি রামচন্দ্র শাহ বালিকা বিদ্যালয় আর একটি শ্যামসুখী বালিকা বিদ্যালয়। সো ফাইনালি ফ্রেন্ডস, এই ডাক্তারের দোকানে আমি চলে আসলাম দাঁতের সমস্যা নিয়ে। তাই দাঁতের সমস্যা সেরে তারপর ভাগনার জন্য কি গিফট নিতে যাচ্ছি তা সম্পূর্ণ তোমরা দেখতে হবে।
এটা আমাদের স্কুলের পাশেই চলে আসলাম ওষুধ ডাক্তার দোকানে দেখি আর বলছিলাম ক্লিনিক।
আর আমার ক্লাসমেটের সাথে আমি প্রচণ্ড মিস করছি, তাদেরকে দেখতে পাচ্ছি না, কেননা ফ্রেন্ডস পিকনিকের সময় এবং ফার্স্ট জানুয়ারিতে দেখা হয়েছিল।
তো গাইস চলো একটু কথা বলে নিই সঙ্গে।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দাঁতের সমস্যা নিয়ে আমি আসলাম, বা আমার জেঠুর ছেলে এমন করে বলল যে স্যামসুং স্কুলের পাশে যা, ও সেই ডাক্তার দোকানের কাছে গেলেই তোর সমস্যা দূর হয়ে যাবে।
কি বন্ধু, ভালো আছিস তো? চিনতে পারলি না? সুপ্রিয় রে,
তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমি ভাবতে পারিনি আমার ফ্রেন্ড সেই
আমাকে বল কোথা থেকে নিয়েছিস, আমাকে নিতে হবে।
কোনটায়?
দোকান খুলে বসে রয়েছে ডাক্তারি।
এই যে মোবাইল স্ট্যান্ডটা।
মোবাইল সেন্টার আমি দিয়েছি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি।
তো গাইস খুবই ভালো লাগলো তার সাথে দেখা করে।
অ্যামাজন থেকে কিনা এই যে সাপোর্ট কিনা পাওয়া যায়, এটা হেলে না।
সো চলো দুটো কথা বলে নিই, তার সাথে একটু গল্প গুজব করার পর তারপর আমরা একটু বেরিয়ে
ঘুরতে যাচ্ছি গুরু।
ওই কি পরিষ্কার করছিস দাঁত?
যাব ভাগনার জন্য কিছু শপিং করতে। তো চলো কি বলছে আমার ফ্রেন্ড শোনো সেই কথা।
দাঁত পরিষ্কার করবি না আসলাম,
হ্যাঁ,
চিনতে পারলি না? সুপ্রিয় রে, সুপ্রিয়।
চিনতে পারলাম রে, সবই বুঝতে পারলাম বল। তোর এই জিনিসটা আমার ভালো লাগলো বাড়া। তো আমাকে বল কোথা থেকে নিয়েছিস, আমাকে নিতে হবে।
কোনটায়?
এই যে মোবাইল স্ট্যান্ডটা।
মোবাইল সেন্টার আমি দিয়েছি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। অ্যামাজন থেকে কিনা এই যে সাপোর্ট কিনা পাওয়া যায়, এটা হেলে না।
দেখি দেখি দেখি, খুলতো খুলতো, এটা খুলতো। আমি এবার ঘুরতে যাচ্ছি গুরু মাল নিতে পার
ওই বলছি কি পরিষ্কার করছিস দাঁত?
সব কিছু।
দাঁত পরিষ্কার করেছি না আসলাম, দাঁতে মোল জমে যাচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তো ফ্রেন্ডের সাথে দেখা, আমরা এই একই সাথে পড়তাম। তো তার কাছে আমরা চলে আসলাম আজকে, আমার দাঁতের সমস্যা রয়েছে, তার সমস্যা সারতে। তো গাইস চলো একটু কথা বলে নিই, তারপর তোমাদের সাথে আবার ব্লগে আসছি।
হ্যালো বন্ধুরা, আমি ফাইনালি তিরিশ মিনিট পর বন্ধুর সাথে কথা বলে এবং তিরিশ মিনিটের মধ্যে আমি দাঁত ক্লিন করলাম এবং দাঁতের সমস্যা যে ছিল সে প্রবলেমগুলো ফেস করলাম। ফেস করার পরে এবং এখন আমি যাব ভাগনার জন্য কিছু কিনতে। কেননা ফ্রেন্ডস, আরেকটি কথা তোমাদেরকে বলি যে আমার ফ্রেন্ড যে রয়েছে, তো ওনার মুখের দৃশ্যটা মানে মুখের চেহারাটা আমি ব্লার করতে বাধ্য হলাম, কেননা সোশ্যাল মিডিয়ায় উনি আসতে চান না, সবে ওনার বিয়ে ঠিক হয়েছে এবং তার মধ্যে অনেক ল্যাঙ্গুয়েজ ইউজ হয়েছে। তার মধ্যে ফ্রেন্ডস তোমরা যদি চিনে থাকো তো অবশ্যই আওয়াজ ভয়েস শুনে মনে করো, গেস করো কে হতে পারে এবং কমেন্টে অবশ্যই কমেন্ট করো এবং জানাও। সো ফ্রেন্ডস, দেখা হবে নতুন একটি ব্লগে এবং ফ্রেন্ডের বিয়েতে তোমাদের সামনে ওনার ফেসটা তুলে ধরবো, তখন তোমরা অবশ্যই তার সাথে ভালো করে পরিচয় করে দেবো, তোমরা অবশ্যই দেখতে হবে তার মুখটি। তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি ভাগনার জন্য দোলনা কিনতে। সো ফ্রেন্ডস, দোলনা যে কিনবো এবং ফার্স্ট টাইম যাচ্ছি দোলনার দোকান কোথায়, আমি গাজোলে এত জায়গায় ঘুরছি কিন্তু দোলনা দোলনার দোকান কোথায় সেটাই আমি জানি না। এই হচ্ছে আমাদের গাজল পুলিশ স্টেশন, বাম সাইডে দেখতে পাচ্ছ। এবং ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি ভিতর মার্কেট। তো ভিতর মার্কেটে এসে দেখতে পেলাম দোলনার দোকান। সো ফ্রেন্ডস, এখানে দোলনা নিতে হবে। ছোট্ট ভাগনা, আমার বড় দিদির ছেলে, নাম অভিরূপ। তো তার জন্য আমি চলে আসলাম আজকে মামা হয়ে দোলনা কিনতে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের ছোট বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে, সাইকেল রয়েছে, বিভিন্ন রকমের ড্রেস এবং বিভিন্ন রকমের দোলনা তোমরা পেয়ে যাবে।
দোলনার দোকান দেখতে পেলাম। ওই ছোটো বাচ্চাদের দোলনাগুলো আছে, হবে দোলনাগুলো চাকার মতো তোমার ওই
সো ফ্রেন্ডস, অবশ্যই তোমরা এসো এবং এখানে একটিবার যেন চেক আউট করো।
তো ওইরকমই মানে তোমার
এখানে বিভিন্ন রকমের তোমরা ছোট বাচ্চাদের সাইকেল, দোলনা, ড্রেস পেয়ে যাবে।
হুম না না ডিজাইন দেখো, ডিজাইন কোয়ালিটি।
সো ফ্রেন্ডস, অবশ্যই এসো এবং তোমাদের ভালো করে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আগে আমি চুজ করি আমার ভাগনার জন্য সেই দোলনা।
দেখো আরও ডিজাইন রয়েছে।
তো চলো ফ্রেন্ডস, দেখি কি নেওয়া যায় এবং কত রেট পড়ছে তা সম্পূর্ণ তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে দেখতে হবে এবং বুঝতে হবে।
তো এখানে আসলে অবশ্যই দেখো ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা, সাইকেল।
তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা একটু দেখি এবং দোলনা চুজ করি ভাগনার জন্য, অভিরূপের জন্য।
মাল আছে বড় সাইজ, এটার দাম পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
মশারি সিস্টেম তো এখানে আছে নাকি?
মশারি ফিটিংই আছে এগুলো, মশারি ফিটিং, চাকা ফিটিং সব আপনাকে ফোল্ডিং করে সব দেখিয়ে দেবো।
ও চেন সিস্টেম।
মালটা হেভি পাবে। আর যদি
আমরা ভাগনার জন্য চলে এসেছি আজকে নিচে নতুন দোলনা। তো এসেছিলাম, আমার দাঁতের সমস্যা রয়েছিল, তো দাঁত থেকে ডাক্তার দেখিয়ে চলে আসলাম নতুন একটি দোকানে। দেখো ছোটো বাচ্চাদের সাইকেল এবং বিভিন্ন রকমের দোলনা রয়েছে। তো এখন ফিটিং করছে, ফিটিং করে আমাকে দেখাবে
এরকম।
এরপর সব নাট টাইটের ব্যাপার আছে, কোথায় কি নাট টাইট হবে আপনি যদি নেন নাট ফাট সব দেখিয়ে দেবো।
হ্যাঁ,
কারণ আপনাকে শুধু এখন শো করে দেখালাম।
ডেমো।
হ্যাঁ, যদি ভালো নেন ওটা আরও মাল ভারী হবে।
হ্যাঁ,
এটার আছে যেমন দেখছেন চার চাকা, ওটা ছ চাকার মাল, আরও হেভি মাল। ওটা এটা চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো, এটা
ওর থেকে ভালো নিলে ওটা পড়বে আপনার দু হাজার টাকা।
ওটা দু হাজার টাকা।
হ্যাঁ, ওটা দু হাজার টাকা। আর যদি চাকা ছাড়া নেন, ওই যে ওখানে এক পিস প্যাকেটিং রাখা আছে, ওগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে। চাকা ছাড়া, ওগুলো বড় মশারি,
হুম
মানে মশারিটা আপনার উপর থেকে ঝুলানো থাকবে, ওগুলো কিন্তু আপনার চাকা ছাড়া মাল।
হুম হুম ওটা কত পড়বে?
ওটা পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা। আর এটা কত বললো যেন?
এটা চোদ্দোশো পঞ্চাশ, ওটা দু হাজার টাকা,
চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো, দু হাজার।
দু হাজার। আর কমা যদি নেন হাজার পঞ্চাশেরও মাল আছে, তো কমা মাল।
সো বন্ধুরা, ভাগনা ঠাকুরকে দিব এবং এত কম দামের আমি জিনিস দিব তা কখনো হয়? তো চোদ্দোশো পঞ্চাশ টাকা দামের আমি দোলনাটা নিয়ে নিলাম, যেটা আমাকে ফিটিং করে দেখালো সামনাসামনি, সেই জিনিসটাই নিয়ে নিলাম। সো ফ্রেন্ডস, এখন আমাকে প্যাকিং করে দিচ্ছে দাদা। দাদা প্যাকিং করে দেওয়ার পর আমার বাইকে বেঁধে দেবে। সো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে খুব কম দামেই পেয়ে গেলাম দোলনা। আমি ফ্লিপকার্ট এবং অ্যামাজন থেকে অনলাইনে আমি শপিং করতে পারতাম, কেননা সামনাসামনি তোমরা আসলে জিনিসটি কেমন রয়েছে না রয়েছে সম্পূর্ণ তোমরা দেখে শুনে নিতে পারবে এবং ধরেও দেখতে হবে ওজন কত। So friends, finally bill payment করে দিলাম এবং আমাকে তিনশো টাকা ঘুরিয়ে দিল। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আমি পক্ষীরাজকে ঘুরিয়ে এখানে ডবল স্ট্যান্ড করব। ডবল স্ট্যান্ড করার পর দাদা আমাকে বাইকে আমাকে এখন দেখতে পাচ্ছ চেপে দিয়ে এখন বেঁধে দিবে। তারপর আমি এখান থেকে বেরিয়ে চলে যাব বাড়ির দিকে। সো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও সবার থেকে আগে দেখার জন্য এবং কার্যকর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।